আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি অনন্যামণি, চন্দ্রমল্লিকা the best design page থেকে বলছি। তো অনেকদিন পর আমি একটা ভিডিও আপলোড করলাম, আর ভিডিওটা হলো আমার রুমের জন্য প্রয়োজনীয় একটা ঘড়ি বানানো, সেই একটা ভিডিও। তো এটা মেকিংয়ের জন্য আমি নিয়েছি মোল্ডেড ক্লে, দুই রকমের আয়না, এটা হলো যে ঘড়ির মেশিনটা, আর হলো কাটা, কিছু ডায়াল যেগুলো আমি রোমান সংখ্যা নিয়েছি। তো আমি এটার একটা পিকচার আপলোড করছিলাম, মানে কয়েকটা পিকচার আপলোড করছিলাম। তো সেগুলো দেখে আমাকে অনেকে কমেন্ট জিজ্ঞেস করছে, আপু ডায়াল কোথা থেকে নিয়েছেন বা এই যে মেশিনটা বা এই যে কাঁটাগুলো কোথা থেকে নিয়েছেন। তো আমি এই যে কি বলে ইনগ্রিডিয়েন্টগুলো আমি সব একটা পেজ থেকে নিয়েছি। পেজটার নাম হলো ক্রিয়েটিভ আর্ট জোন। তো এটা তাদের আরেকটা পেজ দিল, তো সেটা থেকে তারা নতুন আরেকটা পেজ দিত, তো আমি সেখানে যোগাযোগ করছি।
আমি এগুলা কালেক্ট করি, সাথে সাথে কাজ শুরু করে দিছিলাম। তো আমি রাতে থেকে একটু একটু করে কাজ করতেছিলাম। তো এটা মাঝরাতে ছিল। আমি কাজ করতে করতে আর কি এটার যেই মানে সাইডে যে রোলগুলো দিব বা এটা যে একটু রোল করতে হবে, তো সেটা আমি ঠিক মতো পারতেছিলাম না, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। আমি এর আগে কখনো
লিপন আর্টের কাজ করি নাই। তো যদি লিপন আর্টের কাজ করতাম তাহলে হয়তো বা একটু প্র্যাকটিস থাকতো। তো আমি এখানে কিনারগুলো বসাই দিছিলাম, তারপরও একটু মানে কেমন জানি লাগতেছিল, তবুও বেটার, কারণ এটা আমি ঘরের জন্য করতেছি, বাইরের কোনো কাজ না। তো আমি এটাতে জেসো দিয়ে সাদা, একদম ধপধপে সাদা কোট করে নিচ্ছিলাম। তো জেসো দিয়ে কোট করে নিলে হচ্ছে যে রঙটা ঠিক মতো বা রঙটা একটু লাইট ভালো দেখায় আর কি, চোখে একটু লাগে লাগে বলতে যে লাইট মানে যে কালারটা করবো সেই কালারটা একদম ভালো মতো বসে। তো জেসো কোট করে নেওয়ার পর আমি এটা থেকে শুকায় রাইখা দিছিলাম। আর যে বলি কাজটা আমি এক এক জায়গায় এক এক রকমভাবে করা হয়েছিল, তার জন্য বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড আসতে পারে। তো আমি এখানে দুইটা কালার ইউজ করছি, যেটা হলো একটা নীল কালার ইউজ করছি যেটা ডার্ক নীল, আরেকটা হলো যে ওশান কালার, সেটা আমি সাদার সাথে ব্লু আর একটুখানি সবুজ মিক্স করে কালারটা মেক করছিলাম। আর আমি এটা প্রিন্টারেস্ট থেকে এটার রেফারেন্স পিকচার নিয়েছিলাম। আর অনেক বেশি বাছাই করতে করতে প্রায় 2 মাস আগে আমি এটা মানে পিকচার দেখা শুরু করছিলাম, বাট অনেক পরে আমি এটা চেষ্টা করছি। তো এই তো এটা শুকানোর পরে আমি এটাতে দিয়ে দিব ফেব্রিকের যে অ্যাক্রিলিক যে বার্নিশটা, তো সরি ফেব্রিক্রিল না, এটা কিন্তু অ্যাক্রিলিক বার্নিশ। তো সেই বার্নিশটাই আমি ইউজ করছি, এটাই আমি সচরাচর সব কিছুতে ইউজ করে থাকি। তো আমি এটা ইউজ করছি। দেন আমি এটাতে মিরর দিয়ে ডিজাইন করে দিতে পেরেছিলাম। তো মিরর ডিজাইন আমি সবটা করি নাই, আমি এখানে অল্প কিছু করে দেখাইতেছিলাম। এর আগে কাজ যেগুলো ছিল তো সেগুলো আমি করে রাখছিলাম।
তো এখানে মিরর বাকিগুলো আমি E8000 যে আঠাটা আছে, তো এটা মোটামুটি সবাই চেনে যারা পেইন্ট বা ক্রাফটিংয়ের দুনিয়ায় যারা আছে। তো এরকমই আমি এগুলো সব লাগাই নিলাম। আর দেখলাম যেখানে পেইন্টের কিছু কাজ ছিল, বাট আমি পেইন্টের কাজ করতে পারিনি, আমার মনে ছিল না। তো সেজন্য আমি এখানে ছোট ছোট একদম হাফ পার্ল ছিল, তো সেগুলো ইউজ করে নিয়েছিলাম। আর যে কটন স্টিকগুলো থাকে, তো সেগুলো দিয়ে আমি আস্তে আস্তে বসাই দিতেছিলাম। অনেকটাই সময় লাগছে, বাট কি বলবো, মানে <laughs> এই পেজে আপনাদের জন্য যে ভিডিওটা আপলোড দিব তার জন্য আমি এতটা কষ্ট করতেছিলাম। আর তো এখানে সব বসানো শেষ, মাঝখান দিয়ে যে হলো যে কাঁটাগুলো বা ডায়ালগুলো বসানোর জন্য আমি কিছু দাগ করে নিয়েছিলাম। তো এর মানে এই দাগ করতে গিয়ে অনেকটা মানে জিনিস মানে যে কাজটা করছি একটু নষ্ট হয়েছিল, তো পরে আমি এটা ঠিক করে নিয়েছিলাম। আর ডায়ালগুলোতে আমি আফসান কালার ইউজ করে দিয়েছিলাম, কারণ একটু মানে যাতে লাইট হয় বা গোল্ডেন লাগে, যাতে দেখতেও সুন্দর লাগে আর ফুটে ওঠে। তো আমি এগুলা এক এক করে বসাই নিছিলাম। আর এগুলার স্কেল আমার ভাই করে দিছিল, কারণ আমি একদম ঠিক মতো পারতেছিলাম না, আমি দাগ করতে গেলে বাঁকা হয়ে যাইতেছিল। দেন আমি এখানে এটার যে মেশিনটা বা মেশিনটা যে কাটার যে মেশিনটা, তো সেটা বসায় নিয়েছিলাম। তো এটা একটু টাইট করে আগে বসায় নিয়েছিলাম। এর আগেও অনেকবার আমি ট্রাই করে দেখছিলাম। আর যারা মেশিন কিনেন আগে বেশি না মানে বেশি <laughs> ই করতে যাবেন না, এর ফলে হয় যে ভিতরে যে কাটার একটা স্টিক আছে তো সেটা উঠে চলে আসে। তো এটা পরে ট্রাই করাটাই ভালো, একবার বানানো শেষে। তো এইভাবে সবগুলো কাজ শেষ আমার। আর এই তো আমার ঘড়িটা রেডি। আমি ঘরেও টানানো অলরেডি শুরু করে দিয়েছি, ছাদে অনেকটা ভিডিও করে নিছিলাম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যদি আমার কাজটা ভালো লেগে থাকে আর ভিডিওটাও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চন্দ্রমল্লিকা the best ডিজাইনের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।